হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। Good morning, hello everyone. তো সবাইকে সকাল সকাল সুপ্রভাত জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তাই ছেলেদের স্কুল ছুটি, ছোটো ছেলের স্কুল ছুটি। তো দেখো, সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করেছি আর মা গেছে ঠাকুর মন্দিরে। আজকে যেহেতু পূর্ণিমা, প্রত্যেক পূর্ণিমাতেই বাড়িতে আমাদের কীর্তন হয়, বাতাসা হরিলুট হয়, তো আজকেও হবে। বাবারও পুজো করা হয়ে গেছে। এইদিকে দেখো বেলের শরবত, মানে আমাদের বৈশাখ মাসে ঠাকুরকে বেলের শরবত দেওয়া হয় আর এই মানে ছানা দেওয়া হয়, মানে যেইটা আমরা বাড়িতে খাই সেটা ঠাকুরকে দিয়েই প্রথমে আমরা খাই। তো দেখো, আগেও দেওয়া হয়েছে বেলের শরবত, আজকে নয়। আর আমাদের পাড়াতে কাকিমাদের একটা গাছে বেল হয়েছিল, আমার ঠাকুরকে দিয়ে গেছে, সেইটাই মা শরবত করে দিয়েছে। কালকে রাত্রে বাবা এই সবজিগুলো আনছিল, তো ব্যাগ থেকে ঢালা হয়নি, তাই জন্য ভাবলাম চলো আজকে ঢেলে নিই। এইগুলো ঢেলে সব রেখে দিয়েছি। আর এইদিকে দেখো, সকালবেলা এত সুন্দর মেঘ করছিল আর ঠান্ডা বাতাস বইছিল, মানে কি বলবো, কয়েকদিন যা গরম আর আজকে দুফোঁটা বৃষ্টি পড়তে যেন একদম ভালো লাগছে। তো এইখানে দেখো আনাজ কাটতে বসে গেছি, দুপুরের আনাজ। চাটা কিন্তু বসিয়ে দিয়েই আমি আনাজটা কাটতে বসেছি, যেহেতু মানে কীর্তনের মানে কাকুরা এখনও এসে পৌঁছায়নি, সেই জন্য আমি চাটা বসিয়ে দিয়েই দুপুরের সবজিগুলো আমি এখন কাটি। তার কারণে এই যে দেখো, যেই সে সবজিগুলো আছে এইগুলোই কাটছি। ফ্রিজে কিন্তু কোনো মাছ নেই, তো চাটা খেয়ে ও বাজার যাবে আমার বর, বাজার থেকেই দেখি কি মাছ আনে, তো সেই মতে আবার রান্না হবে। এখন বাড়িতে যেইগুলো আছে সেইগুলোই কাটছি। তো আনাজ টানাজ কাটছি। তো মা এসে বলল যে চাটা করে ফেলো, এবার কীর্তনের কাকুরা সব চলে এসছে। এই যে দেখো, বাবা এখানে কীর্তন করে বাতাসা হরিলুট করছে, আর সবাই মিলে এইবার একটু চা খাবো। আর দেখো, চা খাওয়ার সময় প্রত্যেক দিন আমার বাড়িতে কিন্তু এইরকম সবাই একসঙ্গে আড্ডা বসে। তো সব চাটা খাওয়ার পরে আমার বর গেছিলো বাজারে মাছ কিনতে, আর যেইগুলো আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, তো ভাবলাম ওর আস্তে আস্তে সেইগুলোই রান্না করা যাক। যেহেতু স্কুল ছুটি, তাই জন্য দেখো এই যে দুই ছেলেকে নিয়েই বাজারে গেছিলো, আর এই যে কিনে এনেছে লস্যি, ওরা এখন খাচ্ছে। আর ব্যাগে এই যে লাউ শাক আর দুই রকমের মাছ, পটল মাছ আর পোনা মাছ। ওরা পটল মাছ খায় না, তাই আমি খাই, তাই জন্য আমার জন্য পটল মাছ আর ওদের জন্য পোনা মাছ। আর এইদিকে দেখো দিদি এখন এই যে লঙ্কা ছাড়াচ্ছে, এইগুলো রোদে দিয়ে মানে মিক্সিতে বেটে আমাদের রান্না হবে। তো তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই কিন্তু জানিও এবং একটু সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।